আমি কিয়ামতের পূর্ব লক্ষণে একটি হাদিসের আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে আবারও আমার মনের কথাটি বলি। সেইটি হলো এই যে আমি মাঝে মধ্যে আল্লাহকে বলি যে তোমার তো রহমতের অভাব নেই, তোমার নাম তো রহমান রাহিম, তুমি অনেককেই দিনের বড় খাদেম করেছ। আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম এদেরকেও বড় খাদেম হিসাবে কবুল করো। যদি তুমি কবুল করো তাহলে তোমার রহমতের কোনো ঘাটতি হবে না। তাহলে আমি একটা সাধারণ খাকসার মানুষ বলছি, তুমি আমার কথাটা শোনো, তুমি আমার ছেলেদেরকে দিনের বড় খাদেম হিসাবে কবুল করো। ইমানের ওপরে এইভাবে আলোচনা হয় তা আমি নিজেও বুঝি না, আর কোনোদিন আমি শুনিও নি। আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি তাদেরকে তার একমাত্র খালেস খাদেম হিসেবে কবুল করবেন, করেন, করেছেন। আল্লাহুম্মা আমিন। আপনাদের সাথে আমার পরের কথাটি, ছেলে আপনাদের সাথে কয়েকটি কথা বলতে চেয়েছে। তার তিনটি কথার প্রথম কথাটি ছিল যে যেসব সহি আকীদার একটা আলোচনা, প্রবল আলোচনা চলছে, এটা এক সময়ে দুর্বল হতে পারে। এইটাকে ঠিক রাখার জন্য যেটা প্রয়োজন সেটা ইলম চর্চা। মৌলানা আশরাফ আলী থানভী হানাফি মানুষ, ওনার একটা বই পড়েছিলাম উর্দু ভাষায়, মামুলাতে আশরাফ আলী থানভী। ওখানে লিখছেন যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে ইসলামকে টিকিয়ে রাখার একটি বড় মাধ্যম সেটা হচ্ছে কওমি বেসরকারি মাদ্রাসা। তারা ভুল আকীদাই বড় বড় প্রতিষ্ঠান গড়েছে। আমরা সঠিক আকীদাই এই দেশে সবচেয়ে উন্নত মানের প্রতিষ্ঠান গড়তে চাই, সেটাই আপনাদের প্রতিষ্ঠান হলো জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়।
মুখে দেখতে পাচ্ছেন, কলমে দেখছেন মাসিক আল ইতিসাম, মিডিয়ায় তারা হালকা হালকা পথ অবলম্বন করেছে। তার আজকেও চোখের সামনে অনেক মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, যে মিডিয়ার ভিত্তিতে আজকের অতীব গুরুত্বপূর্ণ আলোচনা ধরা যেতে পারে এদেশের মাটিতে এক ব্যতিক্রম ভিন্ন ধরনের আলোচনা। এখন মানুষ এই মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর বাঙালি অবগত হবে, যার কারণে ইনশাআল্লাহ, যার কারণে আপনাদেরকে আমি জামিয়া সালাফিয়ার জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ করি। খালি এতটুকু মুখে বলবেন, আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেবের এই প্রতিষ্ঠান জামিয়া সালাফিকে তুমি কবুল করো। এইটুকু আপনার কাছে আমি কথা বলার ভিখারি, এইটুকু কবুল হয়ে গেলে উনি কিভাবে করবেন সেটা আপনাকে আমাকে চিন্তা করতে হবে না। কিন্তু ওই কথাটা মনে রাখতে হবে, না বললে, ছেলে বলল যে আল্লাহ না বললে অসন্তুষ্ট হন। আল্লাহ রসুল বলছেন যে মাল্লাম ইয়াসআলিল্লাহ একজাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না, আল্লাহকে কিছু বলে না, আল্লাহ তার উপরে অসন্তুষ্ট, খুশি। আর যদি ইসমে আজম দিয়ে বলেন তাহলে আরো খুশি। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সামিয়া রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াকুল, আল্লাহর নবী একটা লোককে বলতে শুনলেন, ও তার দোয়াতে বলছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি তোমার কাছে চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ, এই জন্যই তো চাচ্ছি, তুমি আল্লাহ, এই জন্যই তো তোমাকে বলছি, তুমি একক নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো কাছে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। এই পর্যন্ত বলতেই আল্লাহ রাসূল বলছেন দা বে ইসমিহিল আযম আল্লাযী ইজা দুইয়া বিহি আজাবা ওয়া ইজা সুইলা বিহি আতা। লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, এই দোয়া দিয়ে যা বলা হয় তা মেনে নেওয়া হয়, এই দোয়া দিয়ে যা চাওয়া হয় তা দিয়ে দেওয়া হয়। লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এটি এমন একটি ইসমে আজম, এ দিয়ে যা বলা হয় তা মেনে নেওয়া হয়, এ দিয়ে যা চাওয়া হয় তা দিয়ে দেওয়া হয়।
আব্দুল্লাহর কথার মাঝে যে সূরা ইখলাসের দাম এত কেন, আয়াতুল কুরসির দাম এত কেন, তো ইসমে আজম এই দোয়াকে ইসমে আজম বলছেন কেন, এত কেন তার দাম? এইখানেও আল্লাহর ওই এক ভিন্ন ধরনের ব্যক্তিত্ব বিশেষত্ব বলা হয়েছে যে তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো কাছ থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। এইরকম কথা তিনি আরো এক জায়গাতে বলেছেন। তিনি বলছেন, আল্লাহ রাসূল বলছেন, দাওয়াতু জিন্নুনে যা দা রাব্বাহু ওয়া ফি বাতনিল হুত, মাছওয়ালার দোয়া, যখন মাছওয়ালা তার প্রতিপালককে বললেন তখন তিনি মাছের পেটে, মাছওয়ালার দোয়া যখন তিনি তার প্রতিপালককে বললেন তখন তিনি মাছের পেটে। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি ইউনূস অপরাধীদের একজন, আমি সাগরের মধ্যে মাছের পেট থেকে বলছি, আমি সাগরের মাঝে মাছের পেট থেকে বলছি, আমি তোমার পবিত্রতা বর্ণনা করি, আমি অপরাধীদের একজন। আল্লাহ তাআলা বলছেন, ইউনূস যদি মাছের পেট থেকে এই দোয়া না বলতো তাহলে আমি তাকে রেখে দিতাম ইলা ইয়াউমি ইউবাসুন, বিচারের দিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত ইউনূসকে আমি মাছের পেটে রেখে দিতাম। এমন এক বিশেষত্বপূর্ণ দোয়া আল্লাহ রাসূল বলছেন, যে কোনো মানুষ ফিসাইন, যে কোনো ব্যাপারে, পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো সমস্যায় এই দোয়া ইউনূস পড়বে, আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। তবে সোয়া লক্ষ বার পড়া যাবে না। সোয়া লক্ষ বার এটা একটা খুব বড় মিথ্যা কথা। সোয়া লক্ষ বার কেউ টিকতে পারবে না, ঠিক করতে পারবে না। এই কথা একটা পাপ করার মাধ্যম, অপবাদের মাধ্যম।